সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালে আমি নাস্তা রান্না করার জন্য এখানে আলু নিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি। আলু ভাজি করব, সাথে রুটি তৈরি করব। এই তো আমি রুটি তৈরি করার জন্য রুটির আটা সিদ্ধ করব, সেজন্য পানি বসিয়ে দিয়েছি। আর এখানে ভাজি রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। এখন আলু ভাজিটা রান্না করে নেই। আলুগুলো সুন্দর করে কেটে নিয়েছি আর মশলাটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন মশলার মধ্যে আলু ভাজিগুলো দিয়ে তারপর সুন্দর করে একটা ভাজি তৈরি করে নেব। এই তো ভাজিগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তারপর রান্না করে নিই। ভাজি বসিয়ে দিয়েছি আর পানি বলক চলে এসেছে। এখন পানির মধ্যে দিয়ে দিলাম আটা, আর এখানে আমি পরিমাণ মতো লবণ আগেই দিয়ে দিয়েছিলাম। আটাগুলো এখন সুন্দর করে সিদ্ধ করে নেব। আটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বড় একটা বলে নামিয়ে নিয়েছি। এখন সুন্দর করে আটাগুলো মাখিয়ে নেব। আর সকালবেলা আজকে রুটি আর আলু ভাজি তৈরি করছি, আর কোনো কিছুই তৈরি করব না। এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার
পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু আটাগুলো মথা হয়ে গিয়েছে। এখন সুন্দর করে রুটিও বেলে নেওয়ার পালা। আর সকালবেলা রুটি নাস্তাটা খেতে বেশি পছন্দ সবার, কারণ ভাত খেলে কিন্তু শরীর অনেকটাই ভারী হয়ে যায়। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষের কিন্তু সকালের নাস্তা একটা তৈরি করতেই হয়। ভাত বা রুটি বা বিভিন্ন ধরনের ভর্তা ভাত এগুলো আমরা করে থাকি। আজকে রুটি তৈরি করছি, রুটিগুলো এখন সুন্দর করে বেলে নেব। আর আমি রুটিগুলো বেলে নিই, আর আমার জা কিন্তু রুটিগুলো ভেজে নেয়। অনেকগুলো রুটি যেহেতু তৈরি করে একসাথে, তাই আর ভাজা আর তৈরি করা একসাথে হয়ে ওঠে না, তাই একজন তৈরি করি আরেকজন ভেজে নেয়। এভাবেই আমরা সকালে কাজগুলো করে থাকি। আর এখন রুটিগুলো সুন্দর করে বেলে তারপর বাচ্চাদের নাস্তাও দিয়ে দিতে হবে। সকালবেলা কিন্তু আমার দুই ছেলেরই স্কুল আছে, আমার দেবরের ছেলেরও স্কুল আছে, আর ওরা 8:30টার মধ্যেই স্কুলে চলে যায়। যেহেতু আমার বড় ছেলেটা কোচিংয়ে যায়, ওর ক্লাস 10টা থেকেই, ও কিন্তু 8:30 বাজে কোচিংয়ে চলে যায়, সেজন্য আমি আরও তাড়াতাড়ি করছি। সকালে উঠে অনেক সকালেই আমরা নাস্তা তৈরি করতে চলে আসি, না হলে কিন্তু বাচ্চারা খেয়ে যেতে পারবে না।
সেজন্য একটু তাড়াহুড়া করে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আর আমার দেবরের ছোট ছেলেটা আমার সাথে বসে বসে গল্প করছে আর আমি রুটি তৈরি করছি। আর এখানে রুটিগুলো ভেজে নেওয়া হচ্ছে। রুটিগুলো কিন্তু সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল। আজকে রুটিগুলো দেখতেও খুব ভালো হয়েছে, বানাতেও কিন্তু খুব সুন্দর লেগেছে। অনেক সময় রুটির আটাটা একটু শক্ত হয়ে গেলে রুটি বানাতে অনেক বেশি অসুবিধা হয়ে যায়। সবগুলো রুটি বানানো হয়ে গিয়েছে, এখন একে একে সব ভেজে নেওয়া হচ্ছে। এই তো সুন্দর করে কিন্তু রুটিটা ফুলে উঠেছে। আর এরকম রুটি ফুলে উঠলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, দেখতে ভালো লাগে, আর রুটি বানাতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এখানে রুটিগুলো ভেজে নেওয়া হয়েছে। আর এখানে আমি আবার আমার ছোট ছেলের জন্য একটা পরোটা তৈরি করছি। ও মাঝে মাঝে পরোটা খেতে চায়, তাই আমি রুটিটায় তেল দিয়ে একটু পরোটার মতো ভেজে দিচ্ছি। এইভাবে খেতেও অনেক বেশি পছন্দ করে, তাই দিলাম। এই তো ছোট ছেলেকে নাস্তা খাওয়াতে বসে পড়েছি, ওকে খাইয়ে তাড়াতাড়ি স্কুলে নিয়ে যেতে হবে। আলু ভাজি আর পরোটা কিন্তু খেতে বেশ মজাই লাগে। এখন আমার ছোট ছেলেকে খাইয়ে দিব, আর সাথে আমিও ওর সাথে নাস্তাটা করে নেব, কারণ আমি তো ওর সাথে স্কুলে যাই, একেবারে ছুটি দিলে তারপরে নিয়ে আসি, কারণ ও যেহেতু অনেক ছোট, ওকে একা স্কুলে রেখে আসি না, আর ও অনেক বেশি চঞ্চল, সেজন্য আমি ওর সাথে বসে ক্লাস করিয়ে তারপরে নিয়ে আসি। আর ওকে সবসময় খাইয়ে দিতে হয়, আর মাঝে মধ্যে একা খায় কিন্তু অনেকটা সময় লেগে যায়, যেহেতু তাড়াহুড়া তাই আমি খাইয়ে দিই। আর বেশিরভাগ সময় আমাকেই খাইয়ে দিতে হয়, ও এখন অনেকটাই ছোট, একা খেতে পারে না। আর এই তো আমার বড় ছেলে এখন চলে যাচ্ছে, ও কোচিং করে একেবারে স্কুলে চলে যাবে, তাই একবার রেডি হয়ে গেল। আর এরপর আমরাও চলে যাব স্কুলে। এই তো স্কুল থেকে চলে এসেছি। এখন বাচ্চাটাকে একটু পড়তে বসিয়েছি, কারণ ওর কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে আর কয়েকদিন বাকি। জীবনের প্রথম পরীক্ষা ও দেবে এবার, তাই ওকে একটু ভালোভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি। ও সব কিছুই পারে, কিন্তু একটু দুষ্টুমি করে, লিখতে চায় না, একটু আর কি জোর করে লেখাতে হয়। এই তো সুন্দর করে এখন ABCDগুলো লিখে নিচ্ছে, লিখতে পারে কিন্তু এখনও সুন্দর হয়নি হাতের লেখা। ওকে একটু পড়িয়ে তারপর আমরাও যাব রান্না বান্নার কাজে। যেহেতু পরীক্ষা খুব সময় নাই, ঘনিয়ে এসেছে, তাই একটু লেখাটা কমপ্লিট করে নিলাম। এই তো দুপুরে রান্নার জন্য চলে এসেছি। এখানে মাছ ভিজিয়ে নিলাম, মাছটা ভিজিয়ে তারপর এখন রান্নার প্রস্তুতি নিতে হবে।
এই তো মাছ ভেজানো হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমাদের অনেকগুলো সবজি কিনে আনা হয়েছে, ঢেঁড়স আনা হয়েছে, তারপরে পুঁই শাক। এগুলো আমাদের বাড়ির পাশে যে জমি সেখানে আমাদের একটা ভাই লাগিয়েছে, তার কাছ থেকে কিনে আনা হলো টাটকা টাটকা পুঁই শাক। আর এখানে ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলেন সেটা আনা হয়েছে। এখন এগুলো আমার শাশুড়ি মা, আমার জায়ে দুজন মিলে কেটে বেছে দেবে, আর আমি রান্নাবান্না করব। আমরা সবসময় মিলেমিশে সবাই কাজ করে থাকি, যে যেভাবে পারে সাহায্য করার চেষ্টা করে। আর আমার শাশুড়ি মা কিন্তু মাঝে মধ্যে আমাদের অনেক কাজে হেল্প করে, কাটাকাটি এসব কাজ অনেকটাই, এই শাকটাক এগুলো আমার শাশুড়ি মা বেশিরভাগ বেছে দেয়। আবার মাঝে মধ্যে আমাদের রান্নাও করে দেয়, যখন ভালো লাগে তখন আবার রান্নাও করে দেয়। এই তো শাকগুলো আমার শাশুড়ি মা এখন বেছে নিচ্ছে, আর আমার যা আমাকে সব কিছু পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেডি করে দেবে, আর আমি রান্নাটা বসিয়ে দেব। আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর ঢ্যাঁড়স ভাজি করব। আর যে মাছটা ভিজিয়েছি সেই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব। ধুন্দুলের তরকারি কিন্তু গরমের মধ্যে অনেকটাই উপকার। আর যেসব তরকারিগুলো আজকে রান্না করছি সবগুলো তরকারি গরমের জন্য ভালো, আর গরমের মধ্যে এই সবজিগুলো খেতে অনেক বেশি পছন্দ লাগে। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, রান্নায় বসিয়ে দিয়েছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে আমি মাছগুলো ভেজে দেওয়ার জন্য বসিয়ে দিলাম। এখন সুন্দর করে লাল লাল করে মাছগুলো ভেজে তারপর রান্না করব। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর সব কিছু কিন্তু কেটে বেছে পরিষ্কার করে নিয়েছে আমার যা আর শাশুড়ি মা। শাশুড়ি মা কেটে দিয়েছে আর যা সব কিছু পরিষ্কার করে দিয়েছে। এখানে ধুন্দুল আলু কেটে নেওয়া হয়েছে মাছের ঝোলের জন্য, পুঁইশাক আলু কেটে নেওয়া হয়েছে, আর পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ঢেঁড়স ভাজি করব। এই তো সব কিছু রেডি করে নিলে কিন্তু রান্নার সময় লাগে না। ভেন্ডি ভাজিটা বসিয়ে দিলাম বা ঢেঁড়স ভাজি, ভেন্ডি বা ঢেঁড়স ভাজি এটা তৈরি করতে বেশি হলে 10 মিনিট সময় লাগে, অনেক তাড়াতাড়ি কিন্তু এই সবজিটা সেদ্ধ হয়ে যায়। আর ভাজির মধ্যে আমি হলুদ ব্যবহার করি না, যেহেতু আমরা সরিষার তেলে সব রান্না করে থাকি, এমনি একটু হলুদ হলুদ হয়ে যায়। এর মধ্যে শুধু লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেন্ডিগুলো ভেজে নেব। এই তো ভেন্ডিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেওয়ার পালা। আর এমন সবুজ সবুজ করে ভেন্ডি ভাজি রান্না করলে আমার শাশুড়ি মা অনেক বেশি পছন্দ করে, সেজন্য একটু সবুজ করে রান্না করার চেষ্টা করেছি, বেশি ভাজা ভাজা করলে খেতে চায় না। আর এখানে মাছের তরকারি বসিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি সব ধরনের মশলা একসাথে গুলিয়ে নিয়েছিলাম, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব কিছু গুলিয়ে তারপর মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো সুন্দরভাবে হয়ে গিয়েছে। এরপর এখানে ধুন্দল আর আলুগুলো দিয়ে দিলাম। ধুন্দল আলু কিন্তু অনেক পানি উঠে আসে, ধুন্দল যেহেতু পানির সবজি, এই সবজিটা সেদ্ধ হতে সময় কম লাগে আর প্রচুর পানি উঠে আসে। এখন তাড়াতাড়ি করেই কষিয়ে ঝোলের পানি দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। আর এই পাশে কিন্তু ভাতটা বলক চলে এসেছে। ভাতে একটু পরে মার গেলে নিতে হবে। ভাত প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে। এই তো এখন আমি ঢেঁড়স তরকারির জন্য মশলা নিয়ে নিলাম। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন সব কিছু দিয়ে দিলাম। আর পেঁয়াজ, কাঁচামরিচ আর মাছগুলো আগে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছিলাম। আর পুঁই শাকটা কিন্তু একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, যেহেতু জমিতে লাগানো হয়েছে এই পুঁই শাকগুলো কিন্তু একটু তেতো তেতো লাগে, তাই ভাপ দিয়ে নিলাম। আর এমনিতে যদি বাসায় লাগানো হতো এগুলো কিন্তু এমনিতেই কষানো হয়েই রান্না হয়ে যায়, কষাতে কষাতে রান্না হয়ে যায়। এখানে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন ভাপ দেওয়া আলু আর পুঁই শাকগুলো দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। পুঁই শাকটা আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে। ভেন্ডি, পুঁই শাক এগুলো যেহেতু একটু নরম সবজি, এগুলো আমাদের বাড়িতে অনেক বেশি খাওয়া হয় আর সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, তাই এগুলো একটু বেশি বেশি আনা হয়। এখন ভালো করে কষিয়ে তারপর শাকটা রান্না করে নেব। এই তো আমার কিন্তু ঝোলের তরকারি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আর পুঁই শাকের তরকারিতেও ঝোল দিয়ে দিয়েছিলাম, এটা প্রায় শেষ হয়ে এসেছে। আর একটু ঝোলটা শুকিয়ে গেলে তারপর নামিয়ে ঘরে চলে যাব। সব কিছু গুছিয়ে ঘরে চলে এসেছি। এই তো মাছের ঝোল দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। আর ভেন্ডি ভাজি রান্না হয়ে গিয়েছে, দেখতেই পেরেছেন। আর সাথে পুঁই শাক, আলু আর চিংড়ি মাছের ঝোল, এটা মাত্রই নামিয়ে আনলাম, এখনও কিন্তু ধোয়া উঠছে। আর এসব খাবারই কিন্তু গরমের মধ্যে খেতে অনেক বেশি ভালো লাগে। হালকা পাতলা ঝোলের তরকারি হলে আর কি লাগে। এখন আমার ছেলেকে খাবারটা দিয়ে দিয়েছি, আমার ছেলে আর আমি এখন খাবারটা খেয়ে নেব। সব ধরনের সবজি নিয়ে নিয়েছি, একটু একটু করে সবই বাচ্চাদের খাওয়ার চেষ্টা করি যতটুকু খায় আর কি। আমার ছেলে আর আমি এখন একসাথে খাবারটা খেয়ে নিচ্ছি। ওকে কিন্তু বেশিরভাগ সময় খাবার খাইয়েই দিতে হয়, আর সাথে আমিও খেয়ে নিলাম। খাবার খাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক সুন্দর প্রশান্তির একটা বৃষ্টি এলো। হঠাৎ করে বৃষ্টি টাইম নেমেছে আর খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, অনেকটাই গরম লাগছিল। বৃষ্টি নামার পরে কিন্তু প্রচুর বাতাস এসেছে আর পুরোপুরি বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। আমি আমাদের বারান্দা, মানে দোতলার যে বারান্দা, ছোট একটা বারান্দা আছে, সেখানে দাঁড়িয়ে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। প্রচুর বৃষ্টি হয়েছে আজকে।
এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে কিন্তু সবারই মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আর আমার কিন্তু বৃষ্টি অনেক বেশি পছন্দ। বৃষ্টি হলে আমার আর কিছুই লাগে না, এত বেশি শান্তি লাগে। আর বৃষ্টির মধ্যে কিন্তু মুখরোচক খাবার না হলেই নয়। এখানে কিন্তু অনেক কিছু নিয়ে নিয়েছি, এগুলো আপনাদের ভাইয়াও কিছু এনেছে। আর আমার ছোট জায়ের বাবার বাড়ি থেকে আমার শাশুড়িকে একটু দেখতে এসেছে। শাশুড়ি হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গিয়েছিল। এখানে সব কিছু নিয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস, তারপরে তালের শাঁস, পুরি, সিঙ্গারা, চিকেন ফ্রাই, এগুলো সব আমার বড় ছেলের জন্য রেখে দিয়েছিলাম। ও রাতের বেলা সন্ধ্যার সময় চলে গিয়েছে কোচিংয়ে। আমরা তো সবাই খাবার খেয়ে নিয়েছি, এখন ওর জন্য রেখে দিয়েছি। এখন আমার দুই ছেলে এখানে খেয়ে নিচ্ছে, সাথে আমাকেও বলছে মা তুমি একটু খাও, ওদের সাথে আমিও একটু খেয়ে নিলাম। আর বৃষ্টির পরে কিন্তু এসব ভাজা পোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। এই তালের শাঁসটা আমি দুই ছেলেকে ভাগ করে দিচ্ছি, দুজনে কিন্তু তালের শাঁস খেতে অনেক বেশি পছন্দ করে, তাই দুই ছেলেকে ভাগ করে তারপরে দিয়ে দিলাম। দুইজনে এখন তালের শাঁস খেয়ে নিচ্ছে। এরপর এখানে পুরি, সিঙ্গারা, তারপরে চিকেন ফ্রাই আছে, মুগলাই আছে, সালাদ আছে। এখানে সবাই মিলেমিশে খাবারটা খেয়ে নিল। রাতের বেলা সবাই এই খাবারগুলোই খেয়েছিল, কারণ এগুলো আমার জায়ের বাবা মা মানে আমার মা ওই তালই, তারা কিন্তু অনেক কিছু নিয়ে এসেছিলো। আপনাদের ভাইয়াও চিকেন ফ্রাই এনেছে, তারপর তালের শাঁস এনেছে, আর এখানে আরও কিছু খাবার এনেছিল তার হিসাব, সেগুলো একটু বের করে নিচ্ছি। বিস্কিট আছে, তারপর একটা রোলের মতন আছে, ক্রিম রোল, এগুলো এখন গুছিয়ে রেখে দেবো। আজকে ব্লগটা এই পর্যন্তই। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।